এই খাতাটা কার? রোল 69। স্যার, আমার। তোমার খাতার মধ্যে সব কি লিখছো তুমি? স্যার, কিছুই পারতেছিলাম না, তো পরে ভাবলাম খাতা তো আর খালি রাখা যাবে না, এই কারণে মাথায় যা আসছে তাই লিখে দিছি। তাহলে এসব মাথায় আসছে তোমার? এই নাও, তুমি কি লিখছো পুরো ক্লাসকে তুমি পড়ে শোনাও। প্রশ্ন, মাদকাসক্তি ও তার প্রতিকার। উত্তর, মাদকাসক্তি দিন দিন আমাদের যুব সমাজের জন্য ডেকে আনছে এক বিরাট বিপদ। পথ বাংলা ব্যাকরণের একটি পড়া। পথ দুই প্রকার, এক দেখে চলা পথ, দুই না দেখে চলা পথ। পথ নিয়ে একটি গান আছে, এই পথ যদি না শেষ হয়। সবকিছুরই শেষ আছে, কিন্তু আমার কষ্টের কোনো শেষ নেই। কষ্ট নিয়েও একটা গান আছে, আমি কষ্ট পেতে ভালোবাসি। ভালোবাসা বিভিন্ন রকম হয়, যেমন 3 বেড প্লাস লাইনের গ্যাস অথবা 2 বেড প্লাস সিলিন্ডার গ্যাস।
शाबाश बेटा।
গ্যাস ভালো খারাপ দুইটাই আছে, তবে পেটে গ্যাস জমলে অস্বস্তি লাগে, কিন্তু আমার প্রিয়তমার সাথে কথা বললে অনেক স্বস্তি লাগে। প্রিয়তমা একটা বাংলা সিনেমার নাম। সিনেমার নায়ক শাকিব খান। শাকিব খান বাংলা সিনেমার একজন মেগা স্টার। স্টার নামে একটা সিগারেট আছে, তার নাম লাকি স্টার। সিগারেট একটি মাদক দ্রব্য। এছাড়াও লাকি স্টারের লাকি হচ্ছে আমার বন্ধুর মায়ের নাম। আমার বন্ধুর মাকে আমার বন্ধুর বাবা খুব ভালোবাসে। আবার ইয়াবাকেও বাবা বলা হয়। ইয়াবা এক ধরনের মারাত্মক ক্ষতিকারক মাদকদ্রব্য। অতএব এসব মাদকদ্রব্য থেকে আমাদের দূরে থাকা উচিত এবং আমাদের নেশাখোর বন্ধুদেরও সচেতন করা উচিত।
খতম, বাই বাই, টাটা।